কিন্তু কোনো কারণ কি জাতি জানতে পেরেছে? এই জন্য আল্লাহ এই আয়াতে বারবার বলছে, তো নিজেরা অর্জন করেছো, নিজেরা বিপদ ডেকে আনছো, সতর্ক হও, সতর্ক হও। এই সতর্ক প্রতিটি ক্ষেত্রে সতর্ক হইতে হবে, সেটা নাই। এই জন্য এগুলো ঘটছে। একমাত্র কোরআন ভিত্তিক যদি বিশ্ব ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজাতে হবে, মুসলিম হতে হবে, মুসলিম যারা হবে না তারাও কোরআনের কোড, কোরআন নিয়মকে মেনে চলবে তার জীবন কল্যাণের জন্য, জীবন ধারণের জন্য। এবং সেটা শেখাতে হবে, প্রশিক্ষিত হতে হবে কোরআন ভিত্তিক। এবং কোরআন ভিত্তিক জীবন ব্যবস্থা গ্রহণই পারে পৃথিবীর সবকিছু সমাধান করতে নিশ্চিতভাবে। এবং আজকে যে মানবিক বিপর্যয় বা আগুন লাগা পানি, দেখবেন যে সমুদ্র সৈকতে যায় বা বিভিন্ন আমাদের দেশে যে খাল বিল নদী নালা আছে, এখানে কোনো নিয়ম কানুন নাই, যে যেখানে সেখানে লাফ দিয়ে পড়ে, বা বাচ্চারা এখানে পড়ে মারা যায়, এখানে পড়ে মারা যায়, বা এখন যে ডেঙ্গুর উৎপাত বলেন বা অন্যান্য কি জানো চিকুনগুনিয়া নানা নাম দিচ্ছে, এই পরিবেশ যেভাবে পরিচ্ছন্ন থাকা দরকার সেটা কি মানতেছে? কোরআন কারীমের কোনো নিয়মই মানে না। তো বিশ্ব ব্যবস্থা কিভাবে ঠিক থাকবে? কারণ আল্লাহ বলেছেন যে তুমি আমার বিধান না মানলে দুনিয়াতে তোমার বিপর্যয় হবে। ইল্লা খিজুন বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে অপমান লাঞ্ছনা হবে, বাকারা 85, আখিরাতে হবে কঠিনতম শাস্তি। এই জন্য এই মুসিবতটা অনেকে বলে এটা ভাগ্যে লাগা ছিল, বা বলে যে কি আর করবে, কিন্তু আপনার কোথায় কি থাকবে, কার কি দায়িত্ব, এগুলো তো বারবার করে আল্লাহ কোরআন মুমিনে বলেছেন যে তোমাদেরকে প্রশ্ন করা হবে, আমলের ব্যাপারে প্রশ্ন করা হবে, তোমার মিথ্যা রচনা করলে তার ব্যাপারে প্রশ্ন করা হবে। এবং বলা হচ্ছে যে তোমরা যে আজকে বিপর্যস্ত হচ্ছ কারণ কি, 22-এর 10-এ বলা হচ্ছে, 9 এবং 10টা আমরা পড়ি, যারা আল্লাহ বিধান না মেনে ঘাড় বা করে ফিরে যায় তাদের আমি কি করব, তাদের জন্য রয়েছে দুনিয়া খিজুন, দুনিয়ায় রয়েছে অপমান লাঞ্ছনা অপদস্থতা। নুযীকু ইয়াওমাল কিয়ামাতি আযাবাল হারিক, আখিরাতে রয়েছে আগুনের শাস্তি। তাহলে দুনিয়ার শাস্তি কিন্তু হচ্ছে, হবে, সব জায়গায় হচ্ছে। কারণ দুনিয়ার যেমন 100 ইতে আমরা দেখি একে এবং 101, 107, 9 নম্বর দুইবার শাস্তি, বা ফাসাদকারী দুইবার বানি ইসরাইল আছে। তো এই সব কিছু ঘটে। 30-এর 41 বলে দিয়েছে, 42-এর 30 মানুষ সেটাকে সে অর্জন করে, সে আল্লাহর বিধান মানে না। যালিকা মিম্মা কদ্দামাত ইয়াদাকা, আল্লাহ বলেন যে এই কারণে এই দুনিয়া তুমি লাঞ্ছনা হবে। যারা সূরা হজ 22-এর 9 এবং 10, দুনিয়ায় যে অপদস্থ হবে, বিপদ আপদ হবে, বিপর্যয় ঘটবে, এটা তোমার হাত দুই হাত সেটা অর্জন করে। কারণ ওয়ান্নাল্লাহ লাইসা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ তিনি তার কোনো বান্দাদের প্রতি তিনি কোনো অত্যাচারী নন, মাআযাল্লাহ।
অনেক আয়াতের মধ্যে আছে। আজকে কি হচ্ছে? বিমা কদ্দামাত আইদি, এই যে বলছে ওয়াইন তুমি সাইয়্যা, খারাপটা হয় তোমাদের, তাদের হাত করে 30-এর 36, তারাই এটা পাঠিয়েছে। তো এখন আপনি যদি এই এয়ারপোর্টের ঘটনা দেখেন, যথেষ্ট অবহেলা অবশ্যই পাওয়া যাবে, কিন্তু সেটা কোনো কেউ দায়িত্বশীল প্রকাশ করে না এবং কোথাও কেউ নিয়মকানুন মানে না। আমরা সরকারি অফিসগুলোতে কি দেখি, প্রচলিত সরকার যে বলা, সেখানে কেউ দায়িত্বশীল ভূমিকা পালন করে ইল্লা মাশাআল্লাহ, দু একজন থাকতে পারে, অধিকাংশ তো কোনো দায়িত্ব পালন করে না। এটা আমরা লঞ্চে দেখি, ট্রেনে দেখি, আমরা বাসে দেখি, কোচে দেখি, যেখানে যে দায়িত্বশীল আছে না, বিআইডব্লিউটি আছে, বন অফিস অধিদপ্তর আছে, তিতাস আছে, যেমন গ্যাস, এটা যদিও প্রাইভেট দিয়েছে, তারা খোঁজ নেয় যে আমরা গ্যাস পাচ্ছি না কেন, খোঁজ নিচ্ছে তারা। তারপর সিলিন্ডারগুলো বিক্রি করে অ্যাক্সিডেন্টে মারা যায়, খোঁজ নাই যে এটা কোনো চেকিং, কোনো টেস্টিং পয়েন্ট আছে, যে ওইটা না যে তুমি টেস্ট করা, ওটা না, যে সরকারিভাবে দায়িত্বশীল যে তোমার এই সিলিন্ডার ঠিক আমি দেখবো, দেখে তারপর তোমার সারবো। কোথাও কোনো নিয়ম কানুন আছে? তাহলে এই ধরনের বিপর্যয় হতেই থাকবে, হতেই থাকবে। বাস্তব কি করতে হবে? একমাত্র বাকারার যে 108 নম্বর 8 39, বাকারার 193, সে হচ্ছে কাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা কোরআন নিয়ে একেবারে সরাসরি লড়াই করতে থাকো, যুদ্ধে নেমে যাও যতক্ষণ না ফিতনা দূরীভূত হয়। তো ফিতনাটা কি? ফিতনা হচ্ছে কোরআন মুবিন না থাকা, এটা হচ্ছে বাকারা 193। হাত্তা লা ফিতনা ইয়াকুনা দ্বীন, আল্লাহ বলছেন দ্বীন হবে, ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, আর ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, দ্বীন হবে সম্পূর্ণ কার জন্য? পুরো সার্বিকভাবে পরিপূর্ণ জীবন বিধানটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এটা আসতে হবে একমাত্র কোরআনের বিধানটা পূর্ণাঙ্গরূপে মেনে নিলে এবং সে অনুযায়ী যদি ব্যক্তি, পরিবার, সমাজ এবং যত প্রতিষ্ঠান অধিদপ্তর রয়েছে, যত বিভাগ রয়েছে, মানব সেবার যে বিভিন্ন দিক রয়েছে, সেটা এয়ারপোর্ট হতে পারে, সেটা হাসপাতাল হতে পারে, সেটা নদী বন্দর হতে পারে, সমুদ্র বন্দর হতে পারে, সব জায়গায় যে কোরআন ভিত্তিক প্রশাসনিক কাঠামো এবং আইন বিধান মানে তার সমাধান হবে। এরপরে যেটা কিছু হতে পারে সেটা ইমানি পরীক্ষা, এবং মুসলিমদেরকে আল্লাহ ইমানি পরীক্ষা করবেন, কাফেরদের জন্য আযাব গজব হবে। কিন্তু এখন যেটা হচ্ছে সবটাই মানুষের হাতের কামাই, কোনো নিয়ম কানুন কেউ মানে না। পরে বলে আরে কি হলো কি হলো, এখানে এটা হলো কেন, ওখানে ওটা হলো কেন, ছাদ ভেঙে পড়ে, গার্ডার ভেঙে পড়ে, তারপরে ব্রিজ ভেঙে পড়ে। তো এগুলোর নিয়ম থাকবে না। ব্রিজটা কত বছর হলো, কেন হলো, গাড়ির যেমন গতি এখন কোথাও কোথাও না গতি মাপতেছে, স্পিড লিমিট, এটা আপনি কেন সবসময় আগের থেকে কেন করেন এবং আরো পরিপূর্ণভাবে জোরদারভাবে কেন করছে না? তো পরিপূর্ণভাবে কোরআন কারীমের বিধানটা মানতে হবে, আর না হলে এই যে মানবিক বিপর্যয় এটা ঠেকানো যাবে না, এটা ক্রমাগত বেড়েই যাবে। এই জন্য আমাদের সারা বিশ্ববাসী সবাইকে আল্লাহ প্রদত্ত বিধানে এবং সতর্ক হয়ে চলতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কেউ কোনো সতর্ক না, দেখা যাচ্ছে এখানে 3-4 সিলিন্ডার নিয়ে এসে হোটেলে রান্না করতেছে, তো বাসটা গেলে কি করবে সে? এরপরে দেখা যায় সে বিমানের শিডিউল দেয়, তার জায়গা বাড়াচ্ছে না, এত তোমার জায়গা বাড়াচ্ছ না কেন? তারপরে একটা কাজ করতে 2 বছর যায় 10 বছর লাগে। তারপরে এই যে যেখানে কেমিক্যালের মতো অনেক স্পর্শকাতর বিষয় রয়েছে, সেগুলো কোথায় কিভাবে রাখবে, এগুলো তো অনেকগুলো নিয়মকানুন আছে এবং সেটার যথেষ্ট ঘাটতি অবশ্যই রয়েছে। এবং যেটা আমরা দেখি অন্য অন্য দেশগুলোতে যারা সতর্ক থাকে তারা কিন্তু অনেক ভালো থাকে, কারণ আল্লাহর আইন বিধান যে মানবে তার শরীরে লেখা নাই সে মুসলিম কাফের না, যারা আইন মানে সেই তো মুসলিম, সে যেখানেই থাকুক সে কিন্তু কল্যাণ লাভ করবে। আমরা দেখি না যে আমাদের এখানে সড়ক দুর্ঘটনার মানে যাকে বলা হয় অনুপাত কত, আর অন্যান্য যারা নিয়মকানুন মানে মোটামুটি দাগে মোটা দাগে তাদের কত, পার্থক্য তো আছে, পার্থক্য আছে না? তাহলে যদি পূর্ণাঙ্গরূপে মানে তখন কিন্তু সমাধান হবেই। এই জন্য আমাদের শ্রোতা ভাই বোন সব জায়গায় সবাই ছড়িয়ে পড়ুন যে আমাদের কোরআনের যে প্রশাসনিক কাঠামো, কোরআন ভিত্তিক যে শৃঙ্খলা নীতি, এটা আমাদের মানতে হবে এবং সতর্ক হতে হবে। আল্লাহর এই বস্তুবাদী হলে এই আযাব গাযব থেকে বাঁচা যাবে না এবং সবাইকে এই মুক্তির জন্য বারবার ফিরে আসতে হবে আল্লাহর কাছে। মুসিবত আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আল্লাহ দিকে ফিরে যাব। এবং আমাদের সবসময় যে উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, যেটা আমরা পড়ি 40-এর, যেটা আপনার 44, তারপরে অনেকগুলো আয়াত আছে আমাদের জীবনযাপন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন যে কিভাবে আমরা আমাদের প্রতি মুহূর্তে তাসবিহ করতে হবে, প্রতি মুহূর্তে আল্লাহর কাছে আমাদের চাইতে হবে এবং সতর্ক হয়ে চলতে হবে। কিন্তু মানুষ যারা বস্তুবাদী হলে সে তেমন বেপরোয়া হয়ে যায়, সে কোনো কিছুই মানে না। এবং আমরা সতর্ক হয়ে চলার পরও যে কোনো সময় বিপদ আপদ হতে পারে। দেখি না মুসা যখন একটু ঘুষি মারলেন, পরে সে মারা গেল, তিনি তো মারবেন মারা যাবে এটা তিনি ভাবতে পারেন না, এটা তো একটা পরীক্ষা আসছে। তাহলে এই ধরনের ঘটনা আমাদের ইমানি পরীক্ষা হতে পারে। আবার যখন সে কাফের হবে তখন তার জন্য আযাব হবে সামিরির মতো। সে বলতে যে পা মা ভালোই তো একটা ই পাচ্ছে কি আসারের রসুল সালাম রসুলের একটা চিহ্ন নিয়ে তো মাটিতে দিয়ে ফুদে কি হয়ে একটা ই হয়ে গেছে, বাসুর হয়ে গেছে। সে মনে করছে এই তো আল্লাহ। তা সে একটা বড় ধোকায় পড়ে সে কিন্তু একেবারে চিরস্থায়ীভাবে আল্লাহর শত্রুতে পরিণত হয়ে গেছে, অভিশপ্ত হয়ে গেছে। তাহলে পরীক্ষা হবে এইভাবে আযাব গজব আসবে, সতর্ক হয়ে যখন মানলে আল্লাহ অবশ্যই সুরক্ষা দেবেন। জি সাদাকাল্লাহু রাসূলুহু। মারহাবা। জি সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।